ॐ गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरु साक्षात् परमब्रह्म तस्मै श्री गुरवे नमः। पिता स्वर्ग पिता धर्म पिता हि परमं तपः।
সামাজিক অবক্ষয়ের এই কঠিন সময়ে ছাত্রছাত্রীদের মধ্যে মানবিক মূল্যবোধ বৃদ্ধিতে অভিনব উদ্যোগ নিল উত্তর 24 পরগনা জেলার অশোকনগর বিদ্যাসাগর বাণীভবন হাই স্কুল। প্রত্যেক সন্তানের জীবনে পিতামাতার স্থান যে সবার উপরে, তা স্মরণ করাতে এই স্কুল কর্তৃপক্ষ গুরু পূর্ণিমার দিনটাকে মহতি উদ্দেশ্যে ব্যবহার করল। এই বিদ্যালয়ের মনোরম অডিটোরিয়ামে ছাত্রছাত্রীরা শ্রদ্ধা জানালো তাদের জীবনের সবচেয়ে বড় গুরু পিতামাতাকে। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা তাদের পিতামাতার চরণে ফুল দিয়ে প্রদীপ প্রজ্বলন করে গুরু বন্দনা করল। পিতামাতারাও হৃদয় ভরে আশীর্বাদ করলেন তাদের প্রিয় সন্তানদের। এই অনুষ্ঠান চলাকালীন অনেক অভিভাবকের চোখে আনন্দাশ্রু দেখা যায়। পাশাপাশি বিদ্যালয়ের তরফে উপস্থিত অতিথিদেরও আন্তরিকভাবে বরণ করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর মনোজ কুমার ঘোষ জানান, আমাদের জীবনের প্রথম গুরু পিতামাতা। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয় স্তর থেকে ছাত্রছাত্রীদের তাদের পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হতে শেখাই। এই শিক্ষায় তার যেমন মানসিক ও প্রক্ষোভিক শ্রীবৃদ্ধি ঘটবে, পাশাপাশি ভবিষ্যতে সমাজ ও দেশের পক্ষে তা মঙ্গলকর হবে। এদিনের এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মৃণাল কান্তি সাহা, স্বপন গুপ্ত, কার্তিক ইন্দু, দীপক কুমার চক্রবর্তী, বনলতা সেন, দ্যুতিলেখা মুখার্জি, ডক্টর পীযূষ কান্তি সাহা, শ্রাবণী সেন, অরিন্দম দে, অনন্ত চক্রবর্তী, মোবাস্সার হোসেন, পাঁচুগোপাল হাজরা, আশিস কুমার ঘোষ, সুজিত দুয়ারি, জীবন ধর, সুনীল আচার্য চৌধুরী, মঞ্জুষা ভৌমিক, শান্তনু চ্যাটার্জি, তাপস মজুমদার, বিক্রম পাণ্ডে, সঞ্জীব সরকার প্রমুখ। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ প্রতিধ্বনি, উত্তর 24 পরগনা।
কেমন লাগছে এই অনুষ্ঠানে এসে?
খুব ভালো লাগছে এখানে এসে। আমি এই ফার্স্ট আসলাম, এই আমার মেয়ে ফাইভে ভর্তি হলো, এই প্রথম।
খুব ভালো লাগছে, হেড স্যারকে অনেকদিন আগে থেকে চিনি আমরা, খুব ভালো লাগছে এখানে এসে, অনুষ্ঠানে এসে খুব ইয়ে হয়েছে, আনন্দ হয়েছে এখানে।
যেইভাবে আমাদের গুরুবন্দনাটা হলো, সেইভাবে আমরা যতক্ষণ এই স্কুলে আছি ততদিন এই গুরুবন্দনাটা চালিয়ে যাব। এবং আমাদের প্রধান শিক্ষক মহাশয় আমাদের যে ভালোবাসা এবং যেই শাসনমুক্ত যেই ব্যবস্থাটা করেছেন, আর আমাদের জন্য যে গুরু পূর্ণিমার আজকে রবিবার হওয়া সত্ত্বেও তিনি এই গুরু পূর্ণিমার এটা ছাড়েননি, তার জন্য আমরা অসংখ্য ধন্য। আমার নাম দিয়া ঘোষ দস্তিদার, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, বি সেকশনের রোল নম্বর 21।
আজকে আমরা এই স্কুলে এসেছি, আমাদের শিক্ষক শিক্ষিকার কথা মতন আমরা এখানে এসেছি। আর এখানে এসে আমাদের খুবই ভালো লাগছে। আমরা এখানে এসে শিখতে পেরেছি যে কী করে আমরা গুরুজনকে, আমাদের মা বাবাকে শ্রদ্ধা ও ভক্তি জানাবো। আমরা মা বাবার সামনে অনেক মা বাবাকে প্রণাম করতে শিখেছি, অনেক শ্রদ্ধা জানাতে শিখেছি আজ। এর জন্য আমি খুবই আনন্দিত।
স্যার আমাদের নিমন্ত্রণ করেছিলেন যে রবিবারে রবিবারে গুরু পূর্ণিমা, তোমরা তোমাদের মা বাবাকে নিয়ে এসো। আমি অনেক শিখতে পেরেছি যে আমরা সকালে সকালে এসে সকালে মা বাবাকে প্রণাম করতে হবে, অনেক কিছু করতে হবে, করতে হবে এবং আমরা মা বাবাকে অনেক শ্রদ্ধা জানাই।
আমি এরকম কোনোদিন স্কুলে দেখিনি, আজকেই প্রথম দিন দেখলাম। কিন্তু এটা আমার খুব মন থেকে ভালো লেগেছে। আজকে আমি এই স্কুলটা প্রথম দেখলাম। কিন্তু আমার নাম হচ্ছে ঐরিক চ্যাটার্জি।
আসলে আজকে আমরা যে সমাজ ব্যবস্থার মধ্যে চলছি, সেখানে আমরা দেখছি যে নীতিবোধ, সম্মানবোধ, ছাত্রছাত্রীদের তাদের মানে পিতামাতার প্রতি যে শ্রদ্ধা অনেকাংশে কমে আসছে। আমরা শুধুমাত্র যে পুঁথিগত বিদ্যায় পারদর্শী হলে হবে না, সেই সঙ্গে সঙ্গে সমাজের মধ্যে থাকতে গেলে আমাদের সামাজিকতা এবং গুরুদের সঙ্গে যে সম্মান, তাদের সঙ্গে যে আচার আচরণ ব্যবহার কিভাবে করতে হবে, এটা তো শেখা উচিত। তো সেই জায়গা থেকেই আমরা এটা বিগত বেশ কয়েক বছর ধরে করছি। এই গুরু পূর্ণিমার দিনে বাবা মায়ের চরণ বন্দনা করা, তাদের পায়ে প্রদীপ ফুল দিয়ে পুজো করা এবং সেই সঙ্গে সঙ্গে তাদের মিষ্টিমুখ বা ফল খাইয়ে দেওয়া, এই যে একটা বোধ আর কি, এটা একটা প্রতীকী বলা যেতে পারে। কারণ এই প্রতীকীর মাধ্যমে যদি আরও কিছু মানুষ এবং তারা যারা যেটা করলো তারা যদি আগামীতে এটা মেনে চলে, তো তাহলে বোধহয় আমরা একটা সুস্থ সুন্দর সমাজ পাবো। সেই ব্যবস্থা বা সেই চিন্তাভাবনা থেকেই আজকের এই ধরনের একটা আয়োজন করা।
সেই ভাবনাটা আপনি কোত্থেকে পেলেন?
ভাবনাটা আসলে বা শিক্ষকতা করতে করতে অনেকভাবে তো দেখি নানান অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে নিজের মনকে অনেক সময়ে আন্দোলিত করে যে কেন এরকম হচ্ছে। তো সেই জায়গা থেকে অনেক অনেক রকম চিন্তা মাথায় আসে, যে চিন্তাটা মাথায় আসে যেটা মনে করি গঠনমূলক বা ভালো হবে সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি, সেইভাবেই এই চিন্তাটা আসে।
এই অভিনব উদ্যোগ তো আর কোনো স্কুলে আমরা লক্ষ্য করিনি।
না, এটা আসলে কোনো কম্প্যারিজন নয় যে অমুক স্কুল করছে না আমরা করছি কেন, এটা তো কোনো এ নয়। তারা হয়তো আমাদের চেয়ে আরও অন্য একটা কিছু অনেক ভালো করছেন। তো যে যার মতো করে তারা ভাবছেন, সব প্রত্যেকেই চাইছেন যে যেমন আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রী আমার সন্তান তা তো নয়, প্রত্যেক ছাত্রছাত্রী আমাদের সন্তান। তো তারা আজকে হয়তো আমাদের বিদ্যালয়ে এটা দেখে অন্য কেউ শিখছে, আমরা আবার তাদের কোনো ভালো কাজগুলো শিখি বা শিখবো। এইভাবেই তো মানে একটা মিলেমিশে চলতে হবে সেই জায়গা থেকেই।
আচ্ছা, আপনার নাম?
আমি ডক্টর মনোজ ঘোষ, প্রধান শিক্ষক, অশোকনগর বিদ্যাসাগর বাণীভবন উচ্চ বিদ্যালয়।